আসসালামু আলাইকুম, welcome back to my channel Tamanna's hand work. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেকগুলো সুন্দর সুন্দর ইউনিক কোটি বোরকার ডিজাইন। এখনকার সময়ে এই বোরকাগুলো অনেক বেশি ডিমান্ডিং। এগুলো দেখতে যেমন সুন্দর, পরলে তার চেয়েও অনেক গুণ বেশি ভালো লাগে। এই বোরকাগুলো সত্যি অনেক বেশি সুন্দর আর সবাইকে পরলে অনেক বেশি গর্জিয়াস মনে হয়। তো আমি অনেকগুলো ছবি কালেক্ট করে আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করি পুরো ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
দেখুন এখানে এই বোরকাটা কিন্তু আমিও পরেছি, এটা আমি কাস্টমাইজ করে বানিয়ে নিয়েছি। এগুলো অনেক বেশি সুন্দর, যে কেউ এসব ডিজাইন দেখে কাস্টমাইজ করে বানাতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি এই ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।